আসিফ মাহমুদের বাপ আসিফ মাহমুদের চোদ্দ বার বেচ্চা খাইতেছে, আসিফ মাহমুদ জানেই না। এটাও আসিফ মাহমুদের কথা দ্বারা প্রমাণিত যে আসিফ মাহমুদের দপ্তর থেকে আসিফ মাহমুদের বাপ ঠিকাদারি ইনলিস্ট করলো, আসিফ মাহমুদ জানে না যেহেতু, তার মানে আসিফ মাহমুদের ক্ষমতা ব্যবহার করে তার বাপ কি করতেছে এইটা হলো প্রমাণিত। শুধু তাই না, আসিফ মাহমুদের এলাকায় আওয়ামী লীগ নেতারা সব আসিফ মাহমুদের নামে এখন চলতেছে। ঠিক আছে, আমাদের কথা একই কথা যে আওয়ামী লীগকে সাথে করে নিয়ে চললে আসিফ মাহমুদকে ঠ্যাঙ্গাইতে আমরা মিস করব না। ঠিক আছে, সবাই আওয়ামী লীগকে সাথে করে নিয়ে যে চলবে তাকেই আমরা ঠ্যাঙ্গাবো। ঠিক আছে, মিস হবে? মিস হবে না। ঠিক আছে, যেই আওয়ামী লীগকে সাথে করে নিয়ে আমরা যারা জুলুমের শিকার হয়েছি আমাদের উপর এসে খবরদারি করবে, হ্যাঁ, এই এই সামনের নির্বাচনে ক্ষমতায় যাবে মজলুমরা, সোজা হিসাব, মজলুমরা ক্ষমতায় যাবে, যারা জুলুমের শিকার হচ্ছে তারা ক্ষমতায় যাবে। এই যারা ভাগ বাটোয়ারা লুটপাট করছে, এই যে ক্ষমতা পাইয়া সুযোগের আমানত পাইয়া আমানতের খেয়ানত করছে, তারা সামনে বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে না। ঠিক আছে, বিশ্বাস করবে না। এক একটা চুরি চামারি করে গালমাল সব ফুলে গেছে, পেট ফুলে গেছে, এরকম করে পেট বড় হয়ে গেছে, এগুলো সবই তো সব দেখতেছে, তাই না? এগুলো সব দেশের মানুষ দেখতেছে। এগুলো মানুষকে এসব ভুল ভাল বুঝায় এই নতুন ধারা ভাবধারা বলে কিছু নাই, এগুলো সব ভুয়া, এগুলো লুটপাটের ধারা।
ভাই আরেকটা জিনিস ছিল, আসিফ মাহমুদের পিএস রে নিয়েও কিন্তু একটা
হ্যাঁ, এটাই তো, আসিফ মাহমুদের পিএস লুটপাট করে আসিফ মাহমুদ জানে না, আসিফ মাহমুদের বাপে লুটপাট করে আসিফ মাহমুদ জানে না। এই তো প্রশাসক নিয়োগ করতেছে এনসিপি, ভাইবা নিচ্ছে, এটাও আসিফ মাহমুদ জানে না। তো এনে কি কিসের জন্য, ঘাস কাটার জন্য বসে আছে, মস্কারা করে? হ্যাঁ,
ভাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না এই সরকার, এই বিষয়ে কি বলতে চান?
আওয়ামী লীগকে নিষিদ্ধ, ডক্টর ইউনূস স্যার তো বলে কোন কোন রাজনৈতিক দল কি কি মতামত দিল সংস্কার বিষয়ে ওয়েবসাইটে দিয়ে দিবে। এখন এই সরকারের অনেকেই আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে মত দেয়নি, এখন দেন ওগুলো ওয়েবসাইটে দেন না কেন? ওয়েবসাইটে দেন, কে কে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে মতামত দিচ্ছে, কে কে বিপক্ষে মতামত দিচ্ছে, ওয়েবসাইটে দেন না কেন? শুধু রাজনৈতিক দলগুলোকে বিব্রত করবেন। হ্যাঁ, আপনি সবার বিচার করবেন, আপনার বিচার করবে না? কি মনে করেছেন?